আসসালামু আলাইকুম। আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপার স্কুল থেকে দিয়েছে, আমি ইতিহাস বিষয়ের 3 নম্বর স্কুল পর্যন্ত এর আগে সমাধান করে দিয়েছি। এরপরে 4 নম্বর স্কুল 132 পেজে দেখো। এমসিকিউগুলোর উত্তর তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমাদের সুবিধার্থে তাও আমি বলে দিচ্ছি। দেখো, 1 নম্বর, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হল অপশান গ সাধারণ মানুষ। 2, সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয়েছিল অপশান খ 1878 খ্রিস্টাব্দে। 3, মাসিক বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অপশান ক উমেশচন্দ্র দত্ত। 4, ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতির প্রবর্তক হলেন অপশান খ টমাস ব্যাবিংটন মেকলে। এরপরে 5 নম্বর, সতীদাহ প্রথা রদ হয় অপশান খ 1829 খ্রিস্টাব্দে। 6-এর 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়, উত্তর অপশান খ 3টি স্তরে। তারপরে 7 নম্বর, রংপুর কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল অপশান ঘ 1783 খ্রিস্টাব্দে। 8-এর 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় যেখানের বিদ্রোহী সিপাহীরা দ্বিতীয় বাহাদুর শাহকে হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেছিল, উত্তর অপশান ঘ দিল্লি। 9, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল অপশান গ বঙ্গভাষা প্রকাশিকা সভা। 10, কোন ব্রিটিশ শাসক লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন? উত্তর অপশান ঘ লর্ড রিপন। এরপরে প্রশ্ন 11 নম্বর, পঞ্চানন কর্মকার ছিলেন একজন অপশান ক বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। 12, শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন অপশান ক দেবেন্দ্রনাথ ঠাকুর। 13, একা বা একতা আন্দোলনের নেতা ছিলেন অপশান ক মাদারি পাসি। 14, ভারতের প্রথম মে দিবস পালন করা হয় অপশান খ মাদ্রাজে। 15, ফরওয়ার্ড ব্লক গঠন করেন অপশান খ সুভাষচন্দ্র বসু। 16, ছাত্রীসংঘ AFS গড়ে তোলেন অপশান গ লীলা নাগ। 17, কার্নাইল সার্কুলার জারি হয় অপশান ক 1905 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর। 18 নম্বর প্রশ্ন, নমশূদ্র আন্দোলনের জনক বলা হয় অপশান ঘ গুরুচাঁদ ঠাকুরকে। 19, দেশীয় রাজ্য ছিল না, উত্তর অপশান ক মুম্বাই। 20, রাজ্য পুনর্গঠন কমিশন তাদের রিপোর্ট পেশ করে অপশান গ 1955 খ্রিস্টাব্দে। এরপরে বিভাগ ক্ষয়ের প্রশ্ন দেখো। 1 নম্বর প্রশ্ন, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে? উত্তর রণজিৎ গুহ। পরের প্রশ্ন 2 নম্বর, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম কি? উত্তর দিক দর্শন। এরপরের প্রশ্ন, উত্তর দিগদর্শন। এরপরে কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? উত্তর 1867 খ্রিস্টাব্দে। চারের প্রশ্ন, বিদ্যা বণিক কাকে বলা হয়? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এরপরের প্রশ্ন, সত্য বা মিথ্যা, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন শ্রীরামকৃষ্ণ। উত্তর মিথ্যা, সঠিক উত্তর এখানে বিবেকানন্দ। এরপরে মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন। উত্তর সত্য। এরপরে মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটি মিথ্যা। চারের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটা মিথ্যা। এবার স্তম্ভ মেলানো। প্রথমে 1 নম্বর, গ্রামবার্তা প্রকাশিকা, উত্তর হরিনাথ মজুমদার। 2 ইলবার্ট বিল, উত্তর লর্ড রিপন। 3 চম্পারণ আন্দোলন, উত্তর মহাত্মা গান্ধী। 4 বাংলায় অসহযোগ আন্দোলন, উত্তর বীরেন্দ্র শাসমল। এরপরে বিবৃতি ব্যাখ্যা দেখো। 1 নম্বর, জাতীয়তাবোধ বিকাশে ভারত সভার ভূমিকা ছিল অসীম। উত্তর ব্যাখ্যা 3, ওপরের দুটি ব্যাখ্যাই ঠিক। 2 নম্বর বিবৃতি, হিন্দু মেলাকে চৈত্র মেলাও বলা হয়। ব্যাখ্যা 2, চৈত্র মেলা হিন্দু মেলা, চৈত্র মাসে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে 3 নম্বর বিবৃতি, ভারত ছাড়ো আন্দোলনে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তর ব্যাখ্যা 3, ভারতবাসীদের মধ্যে স্বাধীনতা চাহিদা সঞ্চার করতে। চারের প্রশ্ন ব্যাখ্যা 1, বিবৃতি, 1928 খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি প্রতিষ্ঠা করে। উত্তর ব্যাখ্যা 1, শ্রমিক ও কৃষকদের ন্যায্য দাবি আদায়ের জন্য। এরপরে 5 নম্বর স্কুল, পেজ 134 পেজ, তোমরা এমসিকিউ এর উত্তরগুলো একটু দেখে নাও। এরপরে বিভাগ ক্ষয়ের প্রশ্ন দেখো। একের, ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস কোনটি? উত্তর কলহনের রাজতরঙ্গিনী। দ্বিতীয় 2 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1897 খ্রিস্টাব্দে, 1897 খ্রিস্টাব্দে। 3 এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর স্যার উইলিয়াম জোন্স। 4 সুই মুন্ডা কে ছিলেন? উত্তর কোল বিদ্রোহের নেতা। এরপরে প্রশ্ন, ঠিক বা ভুল, সরলা দেবী চৌধুরানী ছিলেন স্বর্ণকুমারী দেবীর কন্যা। উত্তর সঠিক। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। এটা মিথ্যা।
3, মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন, এটি মিথ্যা। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো। এরপর এটা সত্য। এরপরে প্রশ্ন, স্তম্ভ মেলানো, নীলদর্পণ, উত্তর দীনবন্ধু মিত্র। 2, পদ্মিনী উপাখ্যান, এটি উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। 3, ভারত বিলাপ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পলাশীর যুদ্ধ, নবীনচন্দ্র সেন। এরপরে বিবৃতি ব্যাখ্যার মধ্যে প্রথম বিবৃতি, 1878 খ্রিস্টাব্দে ব্রিটিশ অরণ্য আইনকে জোরদার করে। উত্তর ব্যাখ্যা 3, সাম্রাজ্যবাদী স্বার্থে ব্রিটিশরা বনজ সম্পদগুলিকে ব্যবহার করতে চেয়েছিল। 2 বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছেন। উত্তর ব্যাখ্যা 2, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। 3 নম্বর বিবৃতি, 1928 খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি প্রতিষ্ঠা করে। উত্তর ব্যাখ্যা 3, ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনকে শক্তিশালী করার জন্য। 4 বিবৃতি, অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল। উত্তর ব্যাখ্যা 2, গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। এরপর 6 নম্বর স্কুলের দেখো পেজ নম্বর হচ্ছে 137, এমসিকিউগুলো তোমরা একটু দেখে নাও। দেখো বিভাগ ক্ষয়ের প্রশ্ন প্রথম 1 নম্বর প্রশ্ন, কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবার এশিয়া কাপ জয়ী হন? উত্তর 2004 সালে। এরপরে 2 নম্বর প্রশ্ন, বিশে ডাকাত নামে কে পরিচিত ছিলেন? উত্তর বিশ্বনাথ সর্দার। 3, কলকাতা বিশ্ববিদ্যালয়কে কে গোলদিঘির গোলামখানা বলেছেন? উত্তর ব্রহ্মবান্ধব উপাধ্যায়। 4-এর প্রশ্ন, উদ্বাস্তু সমস্যাকে কে বিষণ্ণ প্রভাত বলে অভিহিত করেছেন? এই উত্তরটি আমার জানা নেই, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে কমেন্টে জানাবে। এরপরে ঠিক বা ভুল, 1 নম্বর প্রশ্ন, হান্টার কমিশনের দুজন ভারতীয় সদস্য হলেন সৈয়দ আহমেদ খান ও দয়ানন্দ সরস্বতী। উত্তরটি মিথ্যা। এরপরে বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামমোহন রায়। এটি উত্তরটা মিথ্যা, সঠিক উত্তর রামরতন মল্লিক। 3 নম্বর প্রশ্ন, আলালের ঘরে দুলাল উপন্যাসটি লিখেছেন প্রফুল্লচন্দ্র রায়। উত্তর মিথ্যা। 4 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর। এটি সত্য। এরপরে স্তম্ভ মেলানো, 1 নম্বর প্লে it my way, উত্তর সচিন টেন্ডুলকার। 2, বীরভূমের কৃষক নেতা, উত্তর জিতেন্দ্রনাথ ব্যানার্জি। 3, the Abbey of Bliss, উত্তর আনন্দ মঠ। 4, নমশূদ্র আন্দোলন, উত্তর প্রমথ রঞ্জন ঠাকুর। এরপরে বিবৃতি ব্যাখ্যা।
1 নম্বর বিবৃতি, প্রশ্ন হলো ভারতের চলচ্চিত্র ব্যবসা শুরু হয় বোম্বাইকে কেন্দ্র করে। উত্তর হবে ব্যাখ্যা 1। 2 নম্বর প্রশ্নের বিবৃতি, ঔপনিবেশিক শাসনের প্রথম পর্বে কোম্পানির শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে সাধারণত নিরপেক্ষ নীতি নিয়েছিল। উত্তর ব্যাখ্যা 1। 3 নম্বর, বাংলা ভাষার ছাপাখানাগুলির সঙ্গে শিক্ষা বিস্তারের গভীর সম্পর্ক ছিল। উত্তর ব্যাখ্যা 2। এরপরের 4 নম্বর বিবৃতি, হরিজন আন্দোলনের পরিচালনায় গান্ধীজি বিশেষভাবে উদ্যোগী হন। উত্তর ব্যাখ্যা 1। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। আমি পরের ভিডিওতে বাকি স্কুলগুলোর উত্তর তোমাদের দিয়ে দেব।